থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমাদের বর্ডার আমরা বেড়া দেবো, ওদের বর্ডার যদি ওরা ইচ্ছা করে দেবে। এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না।
তার জন্য এই যে বিডিআর, সামনে বিডিআর, আর আমাদের গ্রামে দর্শক।
দর্শক, আবার ফিরাদ হাকিম সেই দেশ বিরোধী কথা, দেশদ্রোহী কথা। এর আগে আপনারা শুনেছেন যে ফিরাদ হাকিম তেত্রিশ পার্সেন্ট মুসলিম, এই তেত্রিশ পার্সেন্টকে পঞ্চাশ পার্সেন্টে প্লাস করতে হবে। তারপর আপনারা শুনেছিলেন যে যে অন্য ধর্মে যারা জন্মগ্রহণ করেছে তারা নাকি দুর্ভাগ্যবশতভাবে জন্মগ্রহণ করেছে। আর এই কিছুদিন আগে রিসেন্ট সেই সুখদেবপুরে যে ঘটনাটা ঘটেছিল এবং কি সেখানে বিএসএফ এবং বাংলাদেশ সাধারণ লুঙ্গি বাহিনীর সঙ্গে যে একটু ইয়ে হয়, বিক্ষোভ হয়, সেই ঘটনাতে সেই ঘটনাতে আমাদের রাজ্যের কলকাতার মেয়র ফিরাদ হাকিম ফিরাদ হাকিম মন্তব্য করেন এবং কি সেখানে বলেন যে সেখানে আমাদের ভারতবর্ষের যারা মানুষ ছিলেন প্রথমে বিএসএফ এর সঙ্গে ধস্তাধস্তি হয়, তারপর এগিয়ে আসে কিন্তু সাধারণ মানুষ। সেই সাধারণ মানুষ রাজে এগিয়ে এসেছিলেন, তার জন্য ফিরাদ হাকিম বলেছিল যে আমাদের ভারতবর্ষের যারা সাধারণ মানুষ সেখানে ছিলেন সুখদেবপুরে, তারাও নাকি উস্কানিমূলক কথা বলেছিল, তার জন্যই এই ধস্তাধস্তি, এই বিক্ষোভটা, এই ইয়েটা লাগে। আর আমি বলে দিচ্ছি, আপনারা হয়তো শুনেছেন ভিডিওটা যে সেখানকার সাধারণ মানুষ কি বলেছিল, কি কথা বলেছিল। হ্যাঁ, ভারত মাতা কি জয় বলেছিল, বন্দে মাতরম বলেছিল, এগুলাই তো বলেছিল। এবং কি বলেছিল যে এবার যদি আবার চেষ্টা করে ভারতে ঢোকার এবং কি বিএসএফ বিএসএফ এর সঙ্গে ধস্তাধস্তি করার চেষ্টা করে, বিএসএফ এর বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে কিন্তু আমরা আবার প্রতিবাদ করব, আবার আমরা এগিয়ে আসবো। আমরা কোনো মতেই বাংলাদেশবাসীকে সেই লুঙ্গি বাহিনীকে ভারতে প্রবেশ করতে দিব না, এটাই তো বলেছিল। আর কি বলেছিল? কিন্তু না না, এই কথাটা কিন্তু গায়ে লেগে লেগে গেছে সেই ফিরাদ হাকিমের, এই কথাটা গায়ে লেগে গেছে ফিরাদ হাকিমের। তার জন্যই বার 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 সেই ফিরাদ হাকিম বাংলাদেশের প্রতি টান, বাংলাদেশে বাংলাদেশের দিকে ইয়ে প্রেম দেখাচ্ছে, বাংলাদেশের প্রতি প্রেম দেখাচ্ছে। অ্যাকচুয়ালি আমি অরিজিনাল কথা যদি বলি না, যে যাদের যেদিকে টান থাকে না তাদের সেদিকে ভালোবাসাটা কিন্তু উলে উপরে পড়ে, হুম একদম উপরে পড়ে যায় আর কি। ঠিক তেমনই আমরা দেখতে পাচ্ছি ফিরাদ হাকিমের প্রতি, এই ফিরাদ হাকিম যে বারবার বারবার কথাগুলো বলছে, তাতে বারবার বারবার প্রকাশ পাচ্ছে যে তিনি বাংলাদেশের প্রতি টান আছে এবং কি তিনি মুসলিমদের এই ভারতে সংখ্যা লঘু থেকে সংখ্যা গুরু করতে চাচ্ছেন। হুম এবং কি এতে আমাদের পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা কিন্তু একটা কিন্তু কঠোর কড়া ভাষণ দিয়েছিলেন যে যেভাবে ফিরাদ হাকিম ভারতবর্ষের জনসাধারণের প্রতি বিদ্রুপ প্রকাশ করছে এবং কি দেশদ্রোহী এবং উস্কানিমূলক কথা বলছে, তাতে তো এই ফিরাদ হাকিমকে এনআইএ তুলে দেওয়া উচিত। ফিরাদ হাকিম কিন্তু এইটা বলেছেন, হয়তো আপনারা এটাও শুনেছেন, বাট আমি আমি আবার বলে দিচ্ছি যে যার যেদিকে টান থাকে, যার যেই মানুষটার যেদিকে টান থাকে সেই দিকে ভালোবাসাটা কিন্তু মানে যতই ও চেপে রাখার চেষ্টা করুক সেটা কিন্তু আমরা বুঝতে পারি এবং কি সেটা যখন তখন বেরিয়ে আসে এবং কি অজান্তে মানে সেই মানুষটার অজান্তে কিন্তু সেই ভালোবাসাটা প্রকাশ পায় এবং কি উলে উপরে পড়ে সে তাই তার প্রতি যেদিকে তার টান আছে তার প্রতি ভালোবাসাটা ঠিক একইভাবে ফিরাদ হাকিম, আমি তো বললাম এর আগে। তো এই হচ্ছে ব্যাপার যে দর্শক আপনারা ভাবেন, আপনারা ভাবেন যে আপনারা কাকে ভোট দিচ্ছেন। যে মানুষের টান থাকে বাংলাদেশ মানুষের উপর, যে মানুষের টান থাকে ইউনূসের উপর, যে ভারতবাসী কোনো এক সাধারণ মন্ত্রীর টান থাকে বাংলাদেশ জনসাধারণ লঙ্গি বাহিনীর উপর, সেই মানুষকে আমাদের পশ্চিমবঙ্গ ভোট দিচ্ছে। সেই মানুষ কলকাতাবাসী সে সে ধরনের মানুষকে, সেই ধরনের মন্ত্রীকে ভোট দিচ্ছে। এটাই তো দর্শক একটা চিন্তার বিষয়, এটাই তো চিন্তার বিষয়। অ্যাকচুয়ালি মানে কি বলবো আর কিছু বলার নেই। হুম তবে যেটা বলছে ফিরাদ হাকিম সেটা একদম একদম কি বলবো, ভারতবাসী হিসাবে ভারতবাসী হিসাবে একদম সেটাকে ইয়ে মেনে নেওয়া যায় না। যা তিনি বলেছেন ফিরাদ হাকিম যিনি, তিনি যে কথাটা বলেছেন সেটা সম্পূর্ণ বোঝা যায় যে তিনি তিনি ভারত প্রেমী নয়, তিনি ভারতবাসীর প্রেমী নয়, তিনি তিনি বাংলাদেশ প্রেমী। না হলে এরকম কখনোই বলতো না যে সুখদেবপুরে যে ঘটনাটা ঘটেছে সেটা নাকি ভারতেরও উস্কানিমূলক কোনো কিছু কথা আছে। না হলে এই কথাটা কিন্তু কোনোদিনও বলতো না। আর কাউকে আপনি বলতে শুনেছেন এই যে সুখদেবপুরে ঘটনাটা ঘটেছে, আর কাউকে কি তিনি আপনারা শুনতে বলতে শুনেছেন যে এই কাজটা ভারতবাসীর ঠিক হয়নি, সাধারণ মানুষের ঠিক হয়নি, বিএসএফ এর ঠিক হয়নি? এই কথাটা কি কারোর মুখ থেকে আপনারা শুনেছেন? আমি তো যখনই ভিডিওটা দেখেছি তখনই তো আমার একদম রক্ত গরম হয়ে যায় এবং কি আমি আমার মনে হচ্ছে যে আমি যদি সেখানে থাকতাম হয়তো দুই একটাকে পায়ে গুলি কিংবা হাতে গুলি এভাবে মেরে দিতাম, যাতে অন্তত জখম হয়ে বাড়িতে ফেরে এবং কি বুঝে যে না ভারত ভারতবর্ষ সীমান্ত ভিতরে যাওয়া যাবে না। আমার তো এরকম মনে হচ্ছিল ভিডিওটা দেখে। তার পাশে আসে সাধারণ মানুষ এবং কি সাধারণ মানুষ পরিষ্কার বলেছে যে আমাদের জন্য কি, আমাদের দেশের জন্য কি বিএসএফ লাই শুধু লড়বেন, আমাদেরও দায়িত্ব আছে। সাধারণ মানুষরা কিন্তু পরিষ্কারভাবে বলেছিল যে আমাদেরও দায়িত্ব আছে, আমাদেরও দায়িত্ব আছে এই ভারত বর্ষ দেশকে, ভারত মাতাকে রক্ষা করা, তার জন্যই আমরা বিএসএফ এর পাশাপাশি আমরাও এই বিক্ষোভে এই ইয়েতে অংশগ্রহণ নিব। যদি বাংলাদেশি আবার ঢোকার চেষ্টা করে তাহলে আমরা আবার প্রতিবাদ জানাবো এবং কি তাদের প্রতি আমরা রুখে দাঁড়াবো। এইটা বিএসএফ এর সঙ্গে সঙ্গে সাধারণ মানুষও কিন্তু বলেছিল। তো এই কথাগুলোই কি ফিরাদ হাকিমের কি গায়ে লেগে গিয়েছিল, হ্যাঁ, নাকি অন্য কোনো সমস্যা, না ভিতরে আরো রহস্য আছে? দর্শক দর্শক আপনারা ভাববেন ভাববেন দর্শক, এটা কিন্তু অত্যন্ত একটা ভাবার বিষয়, অত্যন্ত একটা আলোচনা এবং কি কি বলবো আর অত্যন্ত গুরুত্ব সহকারে চিন্তা করার বিষয় যে ফিরাদ হাকিম বারবার এরকম কথাগুলো কেন বলছেন, কেন বারবার এই ভারতবাসী, পশ্চিমবঙ্গ, এই ভারতবাসীর বিরুদ্ধে কথা বলছেন কেন, বুঝতে পারছি না। কখনো বাংলাদেশের প্রতি তিনি ভালোবাসা দেখাচ্ছেন, কখনো একভাবে সেই মুসলিমদের প্রতি ইয়ে দেখাচ্ছেন, ভালোবাসা দেখাচ্ছেন, কখনো বা অন্য কিছু, মানে বারবার তিনি বারবার এমন কথাগুলো বলছেন যে তিনি ভারতবাসী নয়, তিনি অন্য দেশকে সাপোর্ট করেন, তিনি বাংলাদেশকে সাপোর্ট করেন, তিনি পাকিস্তানকে সাপোর্ট করেন এবং তিনি মুসলিম যেটা দেশ, যেমন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, সেই দেশকে সমর্থন করছেন। এরকম বারবার কিন্তু কথাগুলো প্রকাশ পেয়ে যাচ্ছে। তো দর্শক, এখন আলোচনা এবং চিন্তা করার বিষয় আপনাদের, আপনাকে চিন্তা করার বিষয় যে আপনি যে আপনি বুঝতে পারছেন এখন ভোট ভোটের ব্যাপার, তো আপনি আর এখন চিন্তা করার বিষয় যে আপনি ভোটটা কোন দিকে দেবেন, সেই যে ব্যক্তি বাংলাদেশকে সাপোর্ট করে তাকে দেবেন, না যে দেশকে মানে যে ব্যক্তি ভারতকে সাপোর্ট করে, ভারতকে ভালোবাসে সেই ব্যক্তিকে দেবেন। আপনারও এখন কিন্তু চিন্তা করার বিষয়। দর্শক, এটা হচ্ছে আজকে আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন এবং কি আমি যেটা বলতে চেয়েছি সেটাও ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। আশা করি এরপরে ভালোভাবে চিন্তা করে ভোটটা দেবেন। ঠিক আছে দর্শক, এটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা এবং ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe. ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।